দেখো বস, পরে বলবে না আমি সাবধান করিনি। আজকের টেক নিউজে এমন কিছু টেক আপডেট তোমাদের সাথে শেয়ার করবো যেগুলো শুনলে জাস্ট তোমরা চমকে যাবে। প্রথমেই একটা প্রাউড মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। অবশেষে এতদিন পর ইন্ডিয়া তাদের প্রথম sixty four bit dual channel micro processor launch করতে পেরেছে। যদিও সেটা twenty eight nanometer technology base processor, কিন্তু আর একটা ফোরটিন ন্যানোমিটার টেকনোলজি বেস প্রসেসরের উপর কিন্তু কাজ চলছে। সেটাও যদি সাকসেসফুল হয় তাহলে ইন্ডিয়ার যে প্রসেসর তৈরির ব্যাপারটা সেটা কিন্তু অনেকটাই এগিয়ে যাবে। আমাদের মাইক্রোচিপ আর প্রসেসরগুলোর জন্য চায়না বা তাইওয়ানের মতো দেশের উপর ভরসা করতে হবে না, কিন্তু সেটা অনেক দেরি আছে, কারণ এখন two N M technology base processor তৈরি হচ্ছে, সেই জায়গায় এটা twenty eight N M technology. So অবশ্যই শুরুটা তো হয়েছে, এটাই অনেক। আর তোমরা এই ধরনের টেকনোলজি আপডেটের শুরুটা করার জন্য অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে রেখো বস। বস, এই অ্যাপেলের রেস্ট্রিকশনটা আস্তে আস্তে কমছে। ইউরোপীয় ইউনিয়নের চাপে এবার অ্যাপেল তো iOS twenty six point three যে আপডেটটা দেবে, সেই আপডেটে এমন একটা অ্যাপ্লিকেশান ইনক্লুড করতে চলেছে যেটার ফলে iOS to Android data transfer একদম সহজ হয়ে যাবে। শুধুমাত্র তাই নয়, iOS to Android, iOS to বিভিন্ন ধরনের উইন্ডোজ প্ল্যাটফর্ম সমস্ত ক্ষেত্রে। তবে হ্যাঁ, অ্যাপেলের যে পেটেন্ট অ্যাপ্লিকেশানগুলো, যেমন এখানে হেলথ ডেটা রয়েছে, ব্লুটুথ পেয়ার ডিভাইস রয়েছে, প্রোটেক্টেড আইটেম যেমন I movie, Apple cloud, এই সমস্তগুলো কিন্তু অ্যান্ড্রয়েডে তোমরা শেয়ার করতে পারবে না। এবং আমাদের জন্য তো তখন গুগল ড্রাইভ রয়েছেই বস। সো অ্যাপেলের রেস্ট্রিকশন নিয়ে যারা ভয় পাচ্ছিল তারা এবার আস্তে আস্তে অ্যান্ড্রয়েডে শিফট করতে পারো। কিন্তু অ্যাপেলের তরফ থেকে এবার একটা খারাপ খবর রয়েছে। স্যামসাং যেহেতু তার প্রসেসর, চিপ এই সমস্ত জিনিসের দাম বাড়াচ্ছে, তাই জন্য অ্যাপেলের যে প্রো এবং প্রো ম্যাক্স সিরিজ রয়েছে, এমনকি অ্যাপেলের সিক্সটিন সিরিজেরও দাম বাড়তে পারে, এবং সেক্ষেত্রে প্রায় পাঁচ থেকে সাত হাজার রুপি পর্যন্ত অ্যাপেলের প্রো মডেলের দাম বেড়ে যাচ্ছে। সুতরাং স্মার্টফোন কিনতে গেলে এখন কিনে নাও বস, না হলে পরে অনেক পস্তাতে হবে। আরও খারাপ খবর দিচ্ছি তার জন্য, তবে আগে স্মার্টফোন লঞ্চের খবরটা দিয়ে দিই। এই যে মোটোরোলা এইট সেভেন্টি গতকাল লঞ্চ হয়েছে, আমার হাতে চলে এসেছে। দেখো এই স্মার্টফোনটা কি হালকা আর পাতলা, মাত্র একশো উনষাট গ্রামের ওজন, I P sixty eight sixty nine rating রয়েছে। আর এই হালকা পাতলা ডিজাইনে ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পের ব্যাটারি দেওয়া হয়েছে, সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির একটা পিওএলইডি ডিসপ্লে রয়েছে, ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, Qualcomm Snapdragon seven gen four, যেটা U F S three point two storage দিয়ে আসছে। তো পারফরমেন্স, তারপরে এটা ক্যামেরা কেমন রয়েছে, আমি টেস্ট শুরু করে দিয়েছি, মানে একদম জেনুইন রিভিউ খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। সো ফোনটা কেমন লাগলো জানিও, আর রিভিউর জন্য ওয়েট করো, আর যেগুলো করার কথা করে রেখেছো। যাই হোক, আজকে ইন্ডিয়াতে one plus fifteen R launch হতে চলেছে, যেখানে ইন্ডিয়ার first Qualcomm Snapdragon eight gen five chipset থাকবে, এইট এলিট জেন ফাইভ নয়, এইট জেন ফাইভ চিপসেট থাকবে। তার পাশাপাশি ওয়ান প্লাস একটা বাজেট ক্যাটাগরি, বাজেট নয় মিড বাজেট ক্যাটাগরি, পনেরো থেকে আঠেরো হাজারের মধ্যে ওয়ান প্লাস প্যাড লঞ্চ করবে। লঞ্চের আগে যেহেতু ভিডিওটা বানাচ্ছি, আমি এখনও পর্যন্ত দামটা জানি না, দামটা এখানে অ্যাড করে দেবো, তবে মোটামুটি বাহান্ন থেকে পঞ্চান্ন হাজার রুপি মধ্যে কিন্তু এটা লঞ্চ হবে বাংলাদেশে সত্তর হাজার টাকা। সো ওয়ান প্লাস ফিফটিন না ওয়ান প্লাস ফিফটিন আর, তোমরা কোনটার ভিডিও চাও বলো তো, কমেন্ট করো তো। তোমরা কমেন্ট করলে এনার্জিটা বেড়ে যায়, আর কিছুই না। এছাড়াও গতকাল রিয়েলমি তাদের দুটো স্মার্টফোন লঞ্চ করেছে, নার্জো নাইনটি আর নার্জো নাইনটি এক্স। যদিও প্রাইস পয়েন্ট অনুসারে এর যে স্পেসিফিকেশন অতটা মানানসই হচ্ছে না আমার মতে অন্তত। রিয়েলমি নার্জো নাইনটি এটার দাম রাখা হয়েছে সতেরো হাজার রুপির আশেপাশে। এখানে OLED display, one twenty হার্জের refresh rate, মিডিয়াটেকের Dimensity six four double zero chipset রয়েছে। কি এটা পনেরো হাজার রুপির আশেপাশে হওয়া উচিত ছিল। আর নার্জো নাইনটি এক্স যেটা চোদ্দো হাজার রুপিতে এখানে এক একটা H D plus one forty four হার্জের refresh রেটওয়ালা display দেওয়া হয়েছে, মিডিয়াটেকের Dimensity six three double zero chipset. মোটামুটি যারা বাজেট ফোন হিসেবে গেমিং করবে তাদের জন্য এই স্মার্টফোনগুলো ঠিক আছে। এরপর আজকের টেক নিউজের সব থেকে ইম্পর্টেন্ট খবরটা তোমাদের দিয়ে দিই। প্রথমেই বললাম আইফোনের প্রো সিরিজের দাম বাড়ছে, তবে হ্যাঁ, যারা নন প্রো মডেল কিনছো iPhone sixteen, iPhone seventeen, iPhone fifteen, তাদের জন্য কিন্তু দাম অতটা বাড়ছে না। একবার বলা হয়েছিল, গুজব এসেছিল যে দাম বাড়ছে, কিন্তু অবশেষে কনফার্মেশন পাওয়া গেছে নন প্রো মডেলের জন্য অ্যাপেলের দাম বাড়ছে না। কিন্তু স্যামসাং স্যামসাং এক্ষেত্রে আর পারেনি। বড়দিনের আগে অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের আগে স্যামসাংয়ের এ সিরিজের স্মার্টফোনের দাম বাড়তে চলেছে, অন্তত হাজার রুপি বাড়বে। এমনকি এ ফিফটি সিক্স যে স্মার্টফোনটা সেটার দাম দু হাজার রুপি পর্যন্ত বাড়তে পারে। তার থেকেও বড় কথা, স্যামসাংয়ের যে এস টোয়েন্টি সিক্স সিরিজ আসবে সেই সিরিজগুলোর দামও বাড়ছে। আর আপাতত hundred percent confirm S twenty six সিরিজের তিনটেতেই আমরা এক্সিনস ছাব্বিশশো প্রসেসর পাবো। তবে হ্যাঁ, ডিসপ্লেতে উন্নতি থাকবে। এস টোয়েন্টি সিক্স আলট্রাতে স্যামসাংয়ের এম ফোরটিন ডিসপ্লে পাচ্ছি। এর পাশাপাশি ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পের ব্যাটারির থেকে পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি হচ্ছে, আর সেখানে সিক্সটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার ইনক্লুড হচ্ছে। পাশাপাশি ডিজাইন তো চেঞ্জ হচ্ছে, তবে ক্যামেরাতে বিশাল কিছু ইমপ্রুভমেন্ট না থাকলেও যে এআই ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, হার্ডওয়্যার রয়েছে, তাতে বেশ কিছু উন্নতি থাকবে। আর এস টোয়েন্টি ফোর আলট্রাতে সিক্সটিন জিবি র্যাম ভ্যারিয়েন্টও আমরা পাবো। এই ক্রাইসিসের যুগে সিক্সটিন জিবি র্যাম ভ্যারিয়েন্ট দেওয়ার সাহস শুধুমাত্র স্যামসাংই দেখাচ্ছে। যাই হোক, এবার আপকামিং কিছু স্মার্টফোনের কথা বলে দিই। নাথিং ফোন ফোর এ এবং ফোর এ প্রো দুটো স্মার্টফোনই কিন্তু ডেভেলপমেন্ট প্রসেস শুরু হয়ে গেছে। মোটামুটি জানুয়ারির দিকেই বলা হচ্ছে এই দুটো স্মার্টফোনই লঞ্চ করবে। ফোর এ আর ফোর এ প্রো প্রসেসর এক থাকবে, ফোর এ প্রোতে টেলিফটো সেন্সার থাকবে, ফোর এতে কোনো রকম টেলিফটো সেন্সার থাকবে না। তবে আগের জেনারেশনে থ্রি এ আর থ্রি এ প্রো এর থেকে যে খুব বেশি ইমপ্রুভমেন্ট থাকবে এমনটা নয়। তোমরা যারা স্মার্টফোন কিনবে ভাবছো তারা এই দশ পনেরো দিনের মধ্যে কেনো, না হলে দু হাজার ছাব্বিশ সালটা পুরো স্কিপ করো, স্মার্টফোন কেনার দরকার নেই, পুরোনো স্মার্টফোনটা চালিয়ে নাও, সব থেকে বুদ্ধিমানের কাজ করবে। এছাড়াও রিয়েলমি সিক্সটিন প্রো আর প্রো প্লাস এই দুটো স্মার্টফোনের যে ব্যাক প্যানেলের ফার্স্ট লুক সামনে চলে এসেছে, দেখতে অসাধারণ লাগছে। স্মার্টফোনগুলো স্লিম হচ্ছে বোঝা যাচ্ছে, আর যে স্পেসিফিকেশান সেটা তো অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। আর ভিভোর তরফ থেকে Vivo X three hundred F E এই স্মার্টফোনটারও স্পেসিফিকেশান লিক হয়ে গেছে। আমি স্পেসিফিকেশান তোমাদের সামনে দিয়ে দিলাম। দেখো এখানে স্পেসিফিকেশান বলতে আগের জেনারেশনে আমরা মিডিয়াটেক পেয়েছিলাম, এখানে Qualcomm Snapdragon eight gen three পাবো, আর কম্প্যাক্ট সাইজের ডিভাইস হবে। বাদ বাকি যখন লঞ্চ হবে একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম স্পেসিফিকেশান সবার আগে তোমাদের সামনে তুলে ধরবো। তো এইটুকু গ্যারেন্টি আমি তোমাদের দিচ্ছি, তোমাদেরও একটা গ্যারেন্টি দিতে হবে, সাবস্ক্রাইব আর ঘন্টি না বাজিয়ে কোথাও যাবে না। অবশ্যই সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী পর্বে।